সামনেই তো জন্মাষ্টমী, তাল নিয়ে এসছি। তাল দিয়ে বানাবো চিঁড়ের ক্ষীরপিঠে। এই ক্ষীরপিঠেতে, এই চিঁড়ের ক্ষীরপিঠেতে আমি নারকেলও দেব। আমি কিভাবে এই পিঠেটা বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই তালটা এই মইটা দিয়ে মেরে নেব আর নারকেলটা ভেঙে কুড়িয়ে নেব। এই চিঁড়ের ক্ষীরপিঠের জন্যে তালটা চাঁচা হয়ে গেল, নারকেলটা ভেঙে কুড়িয়ে নেওয়া হয়ে গেল। এই চিঁড়েটা কড়াইয়ে একটু ভেজে নেব আর এই নারকেলটা পুর বানিয়ে নেব। এখানে আছে গুড়, গুড় দিয়ে পুর বানিয়ে নেব। চলুন এই পুরটা বানিয়ে নেব আর এই চিঁড়েটা ভেজে নেব। এই চিঁড়েটা দেখুন কম আছে, ভাজা হচ্ছে, মুচমুচে হয়ে গেছে, আর অল্প একটু হবে। এই দেখুন হাতে কতক্ষণে দেখুন শব্দ উঠছে। আর একটু ভাজবো। চিঁড়েটা ভাজা হয়ে গেল, এরপর ঢেলে দেব। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর নারকেলের পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে গুড় দেব। এই গুড়ের সাথে আমি আবার দু চামচ চিনিও দেব। চিনি গুড় গলে গেছে, এবার নারকেলটা দিয়ে দেব। এই নারকেলের পুরটা বানানো হয়ে গেল, এরপর ঢেলে দেব। কত সুন্দর ঝরঝরে পুর হয়েছে দেখুন। ঠান্ডা হলে আরো ঝরঝরে হয়ে যাবে। চিড়ের ক্ষীরপিঠের জন্য নারকেলের পুর তৈরি হয়ে গেল, এরপর ঢেলে দেব। এই তালটা কাঁচা আছে, আমি একটু গরম করে নেব। পরিমাণ মতো তাল দেব এখানে। এর সাথে দু চামচ গুড় দেব আর স্বাদ মতো নুন দেব। এরপর তালটাকে ফুটিয়ে নেব।
তালটা খুব ভালোভাবে গরম করে নিলাম। দেখুন তালটা কেমন ফুটছে। তালের পাক আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন তালের। এই গরম অবস্থাতেই মাখতে হবে। এই চিড়েটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, এরপর ঢেলে দেব। আমি এখানে মিক্সিতে গুঁড়ো করলাম, আপনাদের বাড়িতে যদি না মিক্সি থাকে শিলেতেও গুঁড়ো করে নেবেন। এই চিড়ের সাথে দেব আমি ময়দা। এই ময়দাটা বেশি দেব না, ওই তিন থেকে চার চামচ দেব। ওই সাড়ে তিন চামচের মতো দিলাম। তালের মধ্যে নুন দেওয়া আছে, এখানে আর নুন দেব না। এই গরম তালটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একটা টাইট do বানাবো। অল্প অল্প তাল দিয়ে একটা টাইট do বানালাম। এইটা দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। কতক্ষণে টাইট হয়েছে দেখুন। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এইদিকে দুধটা বসিয়ে দিলাম। তালের চিড়ের ক্ষীরপিঠের জন্যে এই ক্ষীরটা বানাতে হবে। এই সবে মাত্র দুধটা দিলাম। আর এইদিকে তাল মাখানো চিড়ের ডোটা ঠান্ডা হয়ে গেছিলো, হাতে করে একটু মেখে এই লম্বা লম্বা বানিয়ে নিলাম। এর থেকে এবার ছোট ছোট বল বানাবো। এই সাইজটা কেটে নেব। ঠান্ডার পর একটু থেসে নিতে হবে।
একই ভাগে দেখুন ভাগ করে নিলাম, দিয়ে এইটা এখন চাপা দিয়ে দিয়ে রেখে দেবো। একটা দুটো করে ভাগ করব আর এইভাবে গোল করব, পুর ভরবো, রাখবো। আর হাতে একটুখানি ঘি নিয়েছি, এই হাতে এইভাবে নিয়ে নেব। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা সাদা তেলও নিতে পারেন। এইভাবে একটা বাটি বানিয়ে নেব। নারকেলের পুরটা দেব, একটু বেশি করিয়ে দেবো, বেশ খেতে ভালো লাগবে। এই মুখটা ভালো করে বন্ধ করে দেব। চিড়ের পিঠেগুলো এইভাবেই বানিয়ে নেব, এইভাবে পুর ভরবো আর এইভাবে বানাবো। এগুলো কি বলুন তো, হাওয়া পেলে না এই পাশগুলো শক্ত শক্ত হয়ে যাবে, দিয়ে একটু চিরফাট চিরফাট হবে। এই যে একটু বানিয়েছি দেখুন, একটু চিরফাট নেই, দেখছেন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে সব বানিয়ে নেব, তারপর দুধের মধ্যে ফেলবো। এই যে একটা বাটি বানিয়ে নিলাম। ধারগুলো সবসময় করতে হবে একটু পাতলা আর মধ্যখানটা একটু মোটা। এর মধ্যে পুরটা থাকবে। এরপর মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, চিড়ের পুর ভরা পিঠে। তালের কালারটা এসেছে দেখুন কত সুন্দর। চিড়ে পুরগুলো সব ভরা হয়ে গেল। এরপর দুধের ক্ষীরের মধ্যে দেব। দেখুন দুধটা মরে অনেকখানি ক্ষীরের মতো চলে এসেছে, অনেকটা মোটা হয়ে গেছে দেখুন দুধটা। এই দুধ একটু তুলে রাখবো এক হাতা মতো। এরপর চিঁড়ের পুর ভরা পিঠেগুলো ক্ষীরের মধ্যে দিয়ে দেবো।
এখন আর হাত দেবো না, এবার গ্যাসটা ফুল দম করে দেবো। এই ক্ষীরের মধ্যে চার থেকে পাঁচটা এলাচ দেবো। এই এলাচের মুখগুলো দেখুন ফাটানো আছে, এই ক্ষীরের মধ্যে দিয়ে দেব। এরপর আলতো হাতে খুন্তি দিয়ে নেড়ে দেবো। এই চিঁড়ের পিঠেগুলো দেখুন একটুও ভাঙবে না, কত সুন্দর হয়েছে দেখুন। আর একটু সিদ্ধ হবে। এখানে পাঁচ চামচের মতো আমুল দুধ আছে, এটা গরম জলে গুলে এই ক্ষীরের মধ্যে দিয়ে দেবো। এই আমুল দুধটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কি বলেন তো, ক্ষীরের মধ্যে দিলে বেশ খেতে ভালো হয়। এই তাল দিয়ে চিঁড়ের যে ক্ষীর পিঠেটা বানালাম হয়েই গেছে, আর অল্প একটু হবে। দু চামচের মতো গুড় দেব। এখানে আপনারা চিনিও দিতে পারেন। আর একটু ফুটবে। এই ক্ষীরের মধ্যে দেব এক হাতা দুধ তুলে রেখেছিলাম, এই দুধের মধ্যে এই যে তালটা গরম করা আছে, এই তালের শাঁসটা এক চামচ এখানে দেব। এই যে চিঁড়ের যে ক্ষীর পিঠে হচ্ছে এর মধ্যে দিয়ে দেব। কত সুন্দর কালারটা হবে দেখুন। এই তালের এইটা দেওয়ার পর বেশিক্ষণ আর ফোটাবো না, এই যে তালের ফ্লেভারটা এই ক্ষীরের মধ্যে থেকে যাবে।
সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন, আমার এই বারান্দাটা খুব সুন্দর হাওয়া দেয়। তাল দিয়ে বানানো চিঁড়ের ক্ষীর পিঠে আমার হয়ে গেল। নামিয়ে নেওয়ার আগে আমি অল্প একটু নারকেলের কুড়ি দেবো, সেটা আপনারা দিতেও পারেন না পারেন। এই নারকেলের কুড়াটা অল্প করে উপর দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। নারকেল যারা পছন্দ করেন খাবেন, আর যারা না পছন্দ করেন দিতে হবে না, ভেতরে তো দেওয়া আছে। এই যে এটা যেটা দেখছে এটা বসে যাবে ক্ষীরটা। পিঠেগুলো দেখুন একটুও ভেঙে যায়নি। গ্যাস অফ করে দিলাম। তাল দিয়ে বানানো চিঁড়ের ক্ষীর পিঠে হয়ে গেল। এরপর কর্তাকে খেতে দেবো।
আজকে কি করলে মিলু? গন্ধে তো ভোর ভোর করছে।
আজকে তাল দিয়ে বানিয়েছি চিঁড়ের ক্ষীর পিঠে।
আহ
এখন তালের সিজনে তুমি তালের পিঠে খাও।
বাহ, তালের পিঠে খেয়ে যাই এখন, তুমি করতে থাকো। ক্ষীর পিঠে, তাই তো?
হ্যাঁ, চিঁড়ের
চিঁড়ে দিয়ে বানিয়েছো।
দুটো দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট।
ক্ষীরটা দেখুন কতখানি মোটা হয়েছে।
বেশ ঘন হয়েছে কিন্তু।
হ্যাঁ, এই ক্ষীরটা যত ভালো বেশি মোটা হবে তত খেতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। নামই তো ক্ষীর পিঠে নাকি?
হ্যাঁ, এটা সরিয়ে দাও, এটা লবণ এলাচ গেছে।
হ্যাঁ, ও ঠিকই আছে। ক্ষীর তো ভালোই হবে খেতে। হুম, নারকেল কোড়া আছে।
হ্যাঁ, আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ, একটু নারকেল কোড়া, একটু গুড়ের ফ্লেভার আছে।
এটা চিনিও দিতে পারেন, আমি তো গুড় দিলাম।
আর লেইটা বানিয়েছো চিড়ে দিয়ে।
হ্যাঁ, কত নরম হয়েছে দেখো, আর ভেতরে দেখো পুড়ে ভর্তি।
হ্যাঁ, পুর আছে, এই যে পুর রয়েছে। হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এটা
তুমি গরম আছে বলে ধরতে পারছো না, হাতে করে ধরে দেখাও, দেখো পুরো ভর্তি একবারে।
না, এই তো দেখা যাচ্ছে তো। এবারে চিঁড়েটাকে তুমি কি করেছো? ওই তালের মাড়ি দিয়ে মাখিয়েছো, দিয়ে লেই বানিয়েছো। হ্যাঁ, তাহলে
হ্যাঁ, কাঁচা চিড়ে নয়, ওটাকে একটু ভেজে নিতে হয়েছে। আমার তো রেসিপি দেওয়া আছে।
কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। চিঁড়েটাকে ভেজে বোধহয় গুঁড়ো করা হয়েছে। হুম, দিয়ে যথারীতি তালের মাড়ি দিয়ে মাখানো আছে।
কত নরম হয়েছে দেখছো?
পুরটাও করেছো তুমি নারকেলের,
হ্যাঁ, আমি এখানে নারকেলের পুর দিয়েছি, আপনারা ক্ষীরের পুরও দিতে পারেন।
খেতে কিন্তু অভূতপূর্ব হয়েছে,
আর একটু ক্ষীর নাও, আর একটু ক্ষীর নাও।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, ক্ষীরেতে না বলবো না আমি, ঠিকই আছে, খেতে খুব ভালো হয়েছে।
এটা ঠান্ডা করে খেতে দারুণ লাগবে, বাসি হলে তো আরো ভালো।
হুম, হ্যাঁ, তোমার দিকে সরিয়ে নাও। তাল আর ওই তাল আর ক্ষীরের তোমার গন্ধেতে মাছি চলে আসছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে এলাচের গন্ধটা পাচ্ছ, ফ্লেভারটা।
এলাচের গন্ধ যেমন তো, তালের ফ্লেভারটা কিন্তু একদম ইনট্যাক্ট আছে। এতেও কি একটু তাল দিয়েছো নাকি বলো দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্ষীরের মধ্যে তালের মাড়ি দেওয়া আছে, বুঝতে পারছি আমি।
ওই তালের যে ফ্লেভারটা এই ক্ষীরের মধ্যে থাকবে।
না, খুব সুন্দর হয়েছে।
সামনেই তো জন্মাষ্টমী, আপনারা একবার বানাবেন, বানিয়ে বলবেন।
হ্যাঁ, দারুণ হয়েছে।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা কমেন্ট করবেন, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন।
হ্যাঁ,
আপনাদের এই প্রতিক্রিয়া জানানোর প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেব। আর যারা নতুন আসছেন আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো যদি আরও আরও দেখতে চান তাহলে যথারীতি সাবস্ক্রাইব করে রাখুন।
সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটাকে একটু অন করে রাখুন, নোটিফিকেশনটা তাহলে আপনার কাছে হাজির হয়ে যাবে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। তো আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।